নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি সুজি আর আলু দিয়ে একটি বেশ মজাদার নাস্তা করে দেখাবো। এতটাই নরম তুলতুলে হয় আর এতটাই টেস্টি যে না করে খেলে একেবারে বুঝতেই পারবেন না। তার জন্য আমি এখানে দেখুন একটি কাঁচের বোল নিয়ে নিয়েছি আর একটি মেজারিং বাটি নিয়ে নিয়েছি। আপনারা কোনো মেজারিং কাপেও করতে পারেন। এবার ওই বাটি মাপ করে এক বাটি নিয়ে নিয়েছি সুজি। সুজিটা যে কোনো একটু মোটা দানার সুজি হলে ভালো হয়। এবারে সুজিটা ওই কাঁচের বোলের মধ্যে ঢেলে দিলাম। এরপরে ওই বাটিরই মাপ করে নিয়ে নেব জল। জলটা সমপরিমাণই নিতে হবে। এক বাটি সুজি মাপ করে ওই এক বাটি জল দিতে হবে। এবার পুরো জলটাই আমি সুজির মধ্যে ঢেলে দেব। জলটা দেখুন দিয়ে দিলাম। এবার ভালোভাবে সুজি আর জল ভালো মতো মিশিয়ে নেব। আর দেখবেন এভাবে নাড়াচাড়া করতে করতে সুজি বেশ কিছুটা পরিমাণ জল কিন্তু টেনে নেবে এবং সুজিটা বেশ ভালো মতো ফুলে যাবে। আর এখন দেখুন সুজির থেকে জল অনেকটাই কমে গেছে। এবার আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। এবার আমি রেডি করে নেব যে বাটিগুলোতে আমি এই স্ন্যাক্সটা তৈরি করব সেই তিনটে বাটি নিয়ে নিয়েছি। যেরকম যে কোনো কাপেও করতে পারেন। এবার সেই বাটিগুলোতে চারিদিকে অয়েল ব্রাশ করে নেব এভাবে। সাইডে বা এই লোয়ার পোর্শন এই সমস্ত জায়গায় আমি তেলটা ব্রাশ করে নিচ্ছি খুব ভালোভাবে। দেখুন প্রত্যেকটা বাটিতে আমি খুব ভালোভাবে অয়েলটাকে ব্রাশ করে নিয়েছি। এবার এই বাটির নিচের দিকটাতে দিয়ে দেব আমি কিছুটা পেপার। পেপারটা দিলে খুব সহজে এই পিঠেগুলো উঠে যাবে। এবারে আমি দেখুন ওই রকম বাটির মাপ করে কয়েকটি সাদা কাগজ আমি কেটে নিয়েছি। এটা নর্মাল পেপার, আপনারা চাইলে কেক করার জন্য যে আমরা বাটার পেপার ইউজ করি সেই পেপারগুলোও দিতে পারেন। আর দেখুন এখানে নর্মাল পেপারটা দিয়ে দেওয়ার পরে ওপর দিকে আরও বেশ কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে দেবো, যাতে কাগজটাতে খুব ভালোভাবে অয়েলটা সেট হয়ে যায়। এবারে দেখুন সমস্ত পেপারগুলোতে তেলটা ব্রাশ করে দিয়েছি। এখন আমি এগুলো একটি সাইডে রেখে দেব। আর এই স্ন্যাক্সটা বানানোর জন্য যে আলু লাগছে সেই জন্য আমি একটি মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে আগেই আমি রেডি করে নিয়েছিলাম, দিয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার ওটাকেই এরকম ছোট সাইজের গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। দেখুন পুরো আলুটা এভাবে গ্রেট করে নিলাম। গ্রেট করে নেওয়ার পরে আলুটা খুব ভালো মতো করে তিন থেকে চারবার ধুয়ে নেব, যাতে আলুর ছেঁচড়টা খুব ভালোভাবে বেরিয়ে যায়, আলু কোনোভাবে লালচে কালার না ধরে যায়।
দেখুন আলুটা খুব ভালো মতো গ্রেট করে নিয়েছি। এবারে আলুটাকে ধুয়ে নেব। তবে গ্রেটারের গায়ে লেগে থাকা আলুগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পরে আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে ফিরছি। আর আলুটা অবশ্যই তিন থেকে চারবার ধোবেন, তাহলে কি হবে, আলুর মধ্যে যে কষটা থাকে সেটা খুব ভালোভাবে বেরিয়ে যায়। তাহলে এই স্ন্যাক্সগুলো বানাতে খুবই সুবিধে হয়। দেখুন আলুটা ধুয়ে নেওয়ার পরে কেমন ঝরঝরে হয়ে গেছে। এবার আলুটা একটি সাইডে রেখে যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম তার ঢাকাটা খুলে আবারও একবার ভালোভাবে ফেটিয়ে নেব। এবার সুজি খুব ভালো মতো দেখুন একদম ভিজে গেছে, বেশ ভালো মতো একদম ম্যাশ হয়ে যাচ্ছে। এখন আমি এটিকে ট্রান্সফার করে দেবো একটি মিক্সিং জারে। এরকম একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে ভিজিয়ে রাখা সুজিটা এখানে ঢেলে দেব। ঢেলে দিয়ে এবার মিক্সিং জারে করে ভালোভাবে এই সুজিটাকে মিহি পেস্ট তৈরি করে নেব। তাহলে এই স্ন্যাক্সগুলো বানাতে খুবই সুবিধে হবে এবং খুবই স্পঞ্জি হবে এইভাবে যদি বানিয়ে নিতে পারেন। দেখুন সুজিটা দিয়ে দিলাম। এর সঙ্গে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ আর চিনি। চিনিটা আমি এখানে এক চামচ ইউজ করেছি। মিষ্টিটা একটু হালকা হলেই বেশি ভালো হয়। আর এদিকে দেখুন সুজিটা মিহি পেস্ট করে নিয়ে ফিরে এলাম। দেখুন কেমন বাবলস তৈরি হয়েছে। সুজি খুব ভালো মতো একদম পেস্ট হয়ে গেছে। এখন আমি যে পাত্রে সুজিটা ভিজিয়েছিলাম সেই পাত্রেই আমি পেস্ট করা সুজিটাকে ট্রান্সফার করে দিলাম। এরপরে আমি এখানে অ্যাড করে দেব গ্রেট করা আলু, আর সেই সঙ্গে এখানে অ্যাড করব এক চামচ গোটা জিরে। গোটা জিরেটা অবশ্যই কাঁচা। এবার জিরেটা দিয়ে দেওয়ার পরে এখানে অ্যাড করব দু চামচ রিফাইন অয়েল, আর সেই সঙ্গে মেজারিং বাটিরই হাফ বাটি ময়দা। এবার সমস্ত কিছু বেশ ভালো মতো মিশিয়ে নেব। আর দেখুন এদিকে আমি এইভাবে ক্লকওয়াইজ ও অ্যান্টি ক্লকওয়াইজ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যত ভালোভাবে ফেটানো হবে তত কিন্তু এই স্ন্যাক্সগুলো খুবই ভালো তৈরি হবে। আর দেখুন আমি ঠিক কেমনভাবে ফেটাচ্ছি, ঠিক এরকমভাবে আপনারাও তৈরি করে নেবেন। তবে এখানে আর এক্সট্রা করে জল দেওয়ার দরকার নেই। ব্যাটারটা যেন এইভাবে থকথকে তৈরি হয়, না তো একেবারে পাতলা না একেবারে টাইট। আর সবশেষে এখানে অ্যাড করে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে বেশ ভালো স্পঞ্জি হবে এবং ফুলেও উঠবে। বেকিং পাউডারটা দেওয়ার সঙ্গে সঙ্গে ভালো মতো করে ফেটিয়ে নিচ্ছি। এবার ফেটিয়ে নেওয়ার পরে যে বাটিগুলোতে আগেই আমি তেল ব্রাশ করে রেখেছিলাম, এবার এটি সেই বাটিতে ট্রান্সফার করে দেব। প্রত্যেকটি বাটিতে মাপ মতো করে দিয়ে দেব। এবারে দেখুন ব্যাটারটা ঠিক এভাবেই আমি তৈরি করেছি, আপনারাও ঠিক একই রকমভাবে তৈরি করবেন। এবারে দেখুন বাটিতে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি, তবে পুরো বাটি ভর্তি ব্যাটার দেব না, অর্ধেক মতো দেব, কারণ কি এটি যখন ফুলে উঠবে বেশি ওভার হয়ে যেতে পারে। আর তাছাড়া ভর্তি করে দিলে কিন্তু অনেক সময় সেদ্ধ হওয়ারও জন্য অনেক সময় লেগে যাবে, সেই জন্য আমি দেখুন ঠিক এতটা মাপ করে দিলাম। এবারে বাকি বাটিগুলোতেও এভাবে ব্যাটারটা ভালোভাবে দিয়ে দিলাম। এবারে ড্যাব করে দিতে হবে, নাহলে ভেতরে লামস থেকে যাবে। এভাবে দেখুন আমি বাটিটাকে ড্যাব করে দিচ্ছি। এভাবে এভাবে ড্যাব ড্যাব করে দিলে কোনো লামস ভেতরে থাকে না। এরপরে ওপর থেকে একটু গার্নিশ করে দেবো, তার জন্য দিয়ে দেব একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর সবশেষে অ্যাড করব জিরের গুঁড়ো, আর সেই সঙ্গে থাকছে সাদা তিল, আর ওপর থেকে কারি পাতা একটি করে দিয়ে গার্নিশ করে দেবো। আপনারা যে যেমন খুশি গার্নিশ করতে পারেন, তাতে সবার যার যেটা চয়েস থাকে সেভাবেই গার্নিশ করবেন। দেখুন এবার সবশেষে তিলটা দিয়ে দিলাম। জিরেটা দেওয়ার পরে এতে টেস্টটাও ভালো হবে, দেখতেও বেশ অপূর্ব সুন্দর হবে। আর ওপর থেকে একটি করে কারি পাতা দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটাও খুবই ভালো হবে। এবার গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে বেশ কিছুটা পরিমাণে জল গরম করতে বসিয়ে দেবো, আর এই জলেই দিয়ে দেবো একটি স্ট্যান্ড। এখন দু মিনিট সময় নিয়ে হাই ফ্লেমে করে জলটাকে ফুটিয়ে নেব। তার জন্য ঢাকা দিয়ে দু মিনিট সময় নিয়ে জলটাকে বেশ ভালো মতো ফুটিয়ে নেব। আর দেখুন দু মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম, জল খুব ভালো মতো গরম হয়েছে। এবার দিয়ে দেব বাটিতে যে ব্যাটারগুলো রেডি করে রেখেছিলাম সেই বাটিগুলোই এখানে সাজিয়ে দিচ্ছি স্ট্যান্ডের ওপরে। এবার ঢাকা দিয়ে পনেরো মিনিট সময়ের নিয়ে এভাবে ভাপিয়ে নিতে হবে। ফিরছে ঠিক পনেরো মিনিট পরে। আর এদিকে দেখুন ঠিক পনেরো মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। তবে এই স্ন্যাক্সগুলো বানানোর জন্য কিন্তু সব সময়ের জন্য হাই ফ্লেমে ভাপিয়ে নেবেন, তাহলে খুবই স্পঞ্জি হবে। লো ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে একেবারেই রাখবেন না। এবার দেখুন একটি টুথপিক নিয়ে নিয়েছি, টুথপিকের সাহায্যে একটু দেখে নেব যে খুব ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন টুথপিকে তেমন কিছু লেগেই নেই, অতএব খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তবে তখনই চেক করবেন যখন কিন্তু একেবারে কি হবে না ঠান্ডা হয়ে আসবে, মানে মিডিয়াম ঠান্ডা হলেই তবেই চেক করবেন। আর গ্যাসের ফ্লেম বন্ধ করে ঠান্ডা করে আমি দেখুন নামিয়ে নিলাম। আর দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, বাটির সাইড থেকে কিন্তু একেবারে ছেড়েই যাচ্ছে সাইডগুলো। আর দেখুন বাটিটা উল্টে হালকা একটু ড্যাব করতেই একেবারে কিন্তু বাটির থেকে উঠে গেছে। এবার তলার দিকে যে কাগজটা দিয়েছিলাম বাটিতে, সেই কাগজটা দেখুন আমি তুলে নিচ্ছি। আর তেলটা ব্রাশ করে দেওয়ার জন্য খুব ভালোভাবে কিন্তু উঠে গেছে। আর দেখুন কতটা নরম, একদম স্পঞ্জি হয়েছে। ঠিক এরকমভাবেই আপনারাও ট্রাই করুন, আপনাদেরও খুবই ভালোভাবে এই স্ন্যাক্সগুলো তৈরি করতে পারবেন। অবশ্যই এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করবেন, তাহলে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর এইভাবে বানিয়ে যদি বাড়ির লোকেদের যে কোনো সস বা পিনাট চাটনি বা কোকোনাট চাটনি দিয়ে সার্ভ করেন, তাহলে কিন্তু খুবই ভালো হবে, খেতেও বেশ মজাদার হবে। আর এদিকে দেখুন আমি কাগজগুলো সব তুলে একটি বাটিতে খুব ভালোভাবে সার্ভ করে দিচ্ছি। তবে আমি এখানে সস দিয়ে সার্ভ করছি না, আমি আজকে একটু পিনাট আর কোকোনাট চাটনি দিয়ে সার্ভ করছি। তাহলে কি হয়, সাউথ ইন্ডিয়ান একটা ফ্লেভার পাওয়া যায়। আর দেখুন এভাবে আপনাদের হাফ টুকরো করে কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে আর ভেতরটা কতটা জালিদার হয়েছে। আপনারাও কিন্তু ঠিক একই রকমভাবে বানিয়ে নেবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সেই সঙ্গে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।